Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আসার জন্য, onpassive three sixty দেখার জন্য। কাল আশা করছি অনেকেই ভিডিওটা দেখেছেন এবং জানেন যে কাল রাতে হয়েছে আমাদের onpassive three sixty. এখন onpassive three sixty কাল রাতে আমি অলরেডি টাইমিংয়ের একটা গেসিং বলে দিয়েছিলাম যে রাত সাড়ে এগারোটা অ্যাপ্রক্স হতে পারে, এবং সেখানে onpassive three sixty রাত সাড়ে এগারোটাতেই হয়েছে। অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে onpassive three সিক্সটিতে রেড স্যার, মাটি স্যার, ক্রিস স্যার আসেন। ওর কালকে দুজন স্পেশাল গেস্ট এসেছিলেন, একটা হচ্ছে মাইকেল উইলিয়ামস স্যার আর একজন এসেছিলেন অ্যাশ মুফারে স্যার। তো বোঝাই যাচ্ছে তো কাল একটা ধামাকা হয়েছে, মানে একটা গল্প আলোচনা ভালো মতোই হয়েছে। তো কি কথাবার্তা হয়েছে সমস্ত কিছু আপনাদের বলবো, বাস যেটা হয়েছে সেটাই আপনাদেরকে বলবো, না বাড়িয়ে বলবো না কমিয়ে বলবো, ঠিক আছে? তো চলুন শুরু করছি দেরি না করে। তো মেনলি প্রথমে আদার্স লিডার্সরা অ্যাজ ইউজুয়াল যেমন কথা বলে, ক্রিস স্যার, মাটি স্যার, রেড স্যার, তারা তাদের বক্তব্য রেখেছেন। দেন রাখার পরে মাইকেল উইলিয়ামস স্যার একটা ভালো পয়েন্ট টাচ করে গেছেন যে still still ONPASSIVE is our hope, still ONPASSIVE is our solutions. তো এখনো পর্যন্ত অনপ্যাসিভই হলো আমাদের আশা বা ভরসা বলতে পারেন, বা অনপ্যাসিভই আমাদের একটা সলিউশনস বলতে পারেন। এখনো অবধি কিন্তু আমরা কোনো রকম কোনো সলিউশন পাইনি। ভালো করে ব্যাপারটা বুঝে নিন যে এখনো অবধি still now we don't have any solutions. আপনার কাছে কি আছে? আপনার কাছে কি এমন কোনো সলিউশন আছে যেটা থেকে আপনি ভালো মতো আর্ন করতে পারেন, বা যেটা থেকে আপনি আপনার লিগ্যাসি বিল্ড করতে পারেন, বা যেটা থেকে আপনি আপনার ফিউচার, মানে আপনার কেন আপনার পরবর্তী প্রজন্মের লোকজন ইনকাম করতে পারে, এবং কিছু না করে most important thing with money freedom, time freedom, হুম এই সমস্ত কিন্তু ফ্রিডমের সাথে আপনাকে কোথাও যেতে হবে না, কিছু বেচতে হবে না, কোনো কাজ করতে হবে না, এই সমস্ত কিছু কিন্তু নেই, ঠিক আছে? বাস একবার টাকা দিয়েছেন, আর কিচ্ছু দেওয়ার দরকার হয়নি। নেক্সট টাইম একবার সাবস্ক্রিপশন নিয়েছেন, বাস খাতাম। তো আর কিছু না করে এরকম কোনো কি ফিচার্স, এরকম কোনো কি কোম্পানি, এরকম কোনো কি প্রজেক্ট আপনার হাতে আছে, তাহলে অবশ্যই সবাইকে জানাবেন যদি থাকে। এবং আমার মতে বলে এখনও এইসব কিছু নেই, কারোর হাতেই কিছু নেই, এরকম পাওয়াটাও দুষ্কর। তাই জন্যই না মাইকেল উইলিয়ামস স্যার বলেছেন যে this is we have the still hope and we have we still have we have solutions. তো আমাদের কাছে এখনও আশা আছে, সলিউশনস আছে, সেটা হলো onpassive. এই সমস্ত বলার পরে আরও ক্রিস স্যার অনেক কথা বলেছিলেন আর কি, রেড স্যার বলছিলেন। তো সমস্ত শোনার পরে আমাদের অ্যাশ মুফারে স্যার সবাইকে গ্র্যাটিটিউড শো করেছেন, সবাইকে thanks বলেছেন, সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ দিয়েছেন, এবং এটাই বলছিলেন যে In the bad times, যখন খারাপ সময় আসে না, তখন কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুত্বটা চেনা যায়, আসল মানুষদের চেনা যায়। আপনারা আশা করছি বুঝতে পারছেন যে এখন দেখবেন ভিডিও ছাড়লে কিন্তু তেমন আর ভিউ হয় না। কেন হয় না? তার কারণ মানুষ are not interested, মানুষ আর দেখতে চায় না। কিছু মানুষ আছে যাদের ভালো লাগে না এসব আর দেখতে। এবার বলবেন কেন দাদা? তো প্রথমত তারা সবাই নিজস্ব কোনো না কোনো কাজে এক তো ব্যস্ত হয়ে গেছে, নাম্বার দুই তাদের আর এসব করার মতো সময় হচ্ছে না, ঠিক আছে, দেখার মতো সময় হচ্ছে না। তিন নম্বর এমন কিছু জিনিসটা ঘটে গেছে যার জন্য তাদের ইন্টারেস্টও গ্রো হচ্ছে না, ঠিক আছে। যেভাবে চলছে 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 চলছে, এইভাবে চলতে চলতে তাদের ইন্টারেস্টটাও কি হচ্ছে আর সেইভাবে গ্রো হচ্ছে না, যার জন্য আজ এই সিচুয়েশনটা পৌঁছে গেছে। বোঝা গেল? আপনারা কি বুঝতে পেরেছেন ব্যাপারটা কেন হয়েছে? তো তাদেরকে বলবো ওরকম আশাহত হবেন না, কোম্পানির ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, রেগুলারলি ভিজিট করুন ওয়েবসাইট, ভিডিওস দেখুন, আপডেট নিন। না হলে কিন্তু মানে একটা একটা কোম্পানির ওপর ব্যাড ইম্প্যাক্ট পড়ছে বা পড়বে, ঠিক আছে। তো এগুলো আপনাদের বুঝতে হবে। You you are founder, I am founder, we all are founders. কোম্পানির একজন founding, we are not only founders, we are a family member. আমরা একটা পরিবারের মতো একে অপরকে বন্ধুর মতো দেখি, ভাইয়ের মতো, দাদার মতো দেখি, সেভাবেই আমরা একসাথে থাকি। আমরা আগাগোড়া এরমভাবে থাকতেই ভালোবাসি, তো এরমভাবেই থাকি। তো অ্যাজ স্যার কিন্তু সেটা জানে, অ্যাজ স্যারও কিন্তু এই অনপ্যাসিভকে একটা ফ্যামিলি বলে মনে করেন এবং কোম্পানির স্টাফ, ফাউন্ডার্সরা সবাই কিন্তু একটা ফ্যামিলি, সবাইকে নিয়ে উনি চলার চেষ্টা করেন, তাই জন্যই তিনি এতটা মেহনত করছেন। দেখছেন নিজের হাতে ইনচার্জ নিয়ে উনি সমস্ত কাজ একাই সামলাচ্ছেন, একাই। He is one man army. কি বললাম? He is one man army. সে পুরো একাই সমস্তটা সামলে নিচ্ছে। সাথে আর একটা কথা বলবো যে শুধুমাত্র সে নয়, তার সাথে প্রচুর টিমস আছে, প্রচুর ম্যানেজিং টিম থাকে যারা এই সমস্ত কাজটা মেহনত করে কাটায়। দেখুন অবশ্যই কোম্পানিতে অনেক লোক আছে কোম্পানিতে, হ্যাঁ, এবার আপনারা বলতেই পারেন যে দিন রাত মেহনত করছে, কোম্পানিতে কি ছুটি নেই, সারা দিন রাত খোলা? না, দেখুন দু তিন রকমভাবে কাজ হয়। একটা হচ্ছে ধরুন দিনে কাজ হয়, মানে সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটা ছটা, এটা একটা টাইপসের IT company হয়। আর একটা কোম্পানি হয় যাদের প্রচুর প্রেশার ওয়ার্কলোড, তারা হয়তো ডে নাইট করে দিল, ঠিক আছে। তো সকাল থেকে সন্ধ্যে একটা শিফট, সন্ধ্যে থেকে রাত একটা শিফট, রাত থেকে ভোর একটা শিফট, তো এরকম সকাল একটা শিফট, তো এরকমভাবে দিন রাত মেহনত করেই কাজ হয়। আর একটা হয় কি প্রজেক্টে কাজ। প্রজেক্ট মানে কাজ মানে ধরুন আপনার ও কানেক্টটা আপনাকে আমি বানাতে দিয়েছি, আপনাকে বললাম সমস্ত বুঝিয়ে দিলাম, আপনি একজন ডেভেলপার, ওয়েবসাইট ডেভেলপার, তো আপনাকে বললাম যে এই ব্যাপার, তো আমাকে বলুন এই জিনিসটা আপনি কতদিনের মধ্যে আমাকে প্রোভাইড করতে পারবেন। এবার আজকে ধরুন মাসের আট তারিখ, আপনি বললেন থার্টি ফার্স্ট অগাস্টের মধ্যে আমি পুরো প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট রেডি করে আমি আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। এখন কথাটা হচ্ছে থার্টি ফার্স্ট হয়ে গেছে, সব কিছু মিটে গেছে, এখন ডেট আসতে যায়, প্রথম প্রথম আপনি লুজ লুজ কাজ করছিলেন, ডেট আসতে যায় একত্রিশের আগে ধরুন চব্বিশ পঁচিশ তারিখ হয়ে গেছে এবং আপনার অনেক কাজ বাকি, তখন কি আর আপনি টাইম দেখবেন না? দেখবেন না। তখন আপনি দিন রাত মেহনত করে কাজ করবেন, সারা টিমের ওপর লাগিয়ে দেবেন, বলে কাজ করো সবাই, তাড়াতাড়ি শেষ করতে হবে, একত্রিশ তারিখ লাস্ট ডেট। তো তেমনই যখন কোনো প্রজেক্টে কাজ হয় তখন কিন্তু কোনো দিন রাত হিসেব থাকে না, দিনে কাজ করছি কি রাতে কাজ করছি কি কী কাজ করছি, জাস্ট যেভাবে হোক কিছু করে কাজটা শেষ করা থাকে বড় টার্গেট। তার মানে বুঝতে পারছেন এইভাবেই কাজ হয় আইটিতে, তাই জন্য IT এত প্রেশার। তো আপনারা বুঝতে পারছেন আপনারা কোম্পানির জন্য কী করেছেন, একটু ভেবে দেখে আমাকে বলবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, অনেকেই অনেক কিছু করেছে, কিন্তু মোস্ট অফ the মানুষ কী করেছেন দেখুন, মোস্ট অফ the মানুষই তো জাস্ট একবার পয়সা দিয়েছে, ফাউন্ডারশিপ নিয়েছে, সেকেন্ড টাইম পয়সার কথা শুনে আবার পয়সা দিয়েছে এবং ওখানে একটা সাবস্ক্রিপশন নিয়েছে। এখন কথাটা হচ্ছে কার কারোর এখানের মধ্যে হচ্ছে যে মেনলি যারা সাবস্ক্রিপশন নিয়েছে তারা খুবই অনেকে অনেক রকম ভাবে নিয়েছে, অনেক চেষ্টা করে কষ্ট করে নিয়েছে, কিন্তু সেটা কথা নয়। কথাটা এটাই যে আপনারা কিন্তু এর পরে আর কোনো কাজ করেননি, আমরা কিন্তু এরপরে আর কিছু করিনি, হ্যাঁ আমরা বাস ওয়েট করছি। তো এরকম কোথাও পাবেন না যেখানে এইভাবে মানে গ্রোথ হয় বা এইভাবে আমরা ইনভলভ হতে পারি। তো সেই জায়গাটা মাথায় রাখবেন, কোম্পানির সাথে থাকবেন, বারবার বলা হচ্ছে কোম্পানির সাথে থাকবেন, ভুলে যাবেন না, এগিয়ে যাবেন না বা পিছিয়ে পড়বেন না। কোম্পানির আপডেটসগুলো টাইম টু টাইম নেবেন, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই আর কি মেনলি বলার। আর কোম্পানি কোম্পানির কাজ করে যাচ্ছে, যা খুব শীঘ্রই আমরা সব কিছু ব্যাক হতে দেখতে পাবো। আর স্যার একদিন বলেইছিলেন যে যা ভাবছেন ছ মাস তো আর লাগবে না, তো ছ মাস যদি না লাগে পাঁচ মাস লাগবে, চার মাস, তিন মাস, দু মাস, এক মাস, এক মাস তো অলরেডি গন, দেড় মাসও হয়ে গেছে প্রায়। তো ইয়া এরকম কিছু একটা। তো সাথে থাকুন, as soon as possible as sir সমস্ত ঠিকঠাক করে নিয়ে আসবেন, তখন দেখবেন আর কিছু সমস্যা হচ্ছে না। যা প্রোডাক্টস আছে আমাদের, সেটা ও কানেক্ট হোক, ও ট্র্যাকার হোক, ও নেট হোক, ও মেল হোক, ও ড্রিম হোক, এবং এছাড়া এছাড়াও আজ যা প্রোডাক্ট আপকামিং আছে, ও ট্র্যাকার হোক বা ও ভার্চুয়াল হোক, ও পাল হোক, আজ যা প্রোডাক্ট থাকুক না কেন রেডি হচ্ছে ব্যাকএন্ডে, সেই সমস্ত কিছু আমরা একই সাথে পরপর পরপর অ্যাজ আ লঞ্চ দেখতে পাবো। এবং আশা করছি স্যার নতুন কিছু প্ল্যানিং করেই মার্কেটে নামবেন, যেখানে আমাদের একটা স্টেবিলাইজেশন হবে, ইনকাম হবে একটা মান্থলি অ্যাপ্রক্স। তো দেখা যাক সেটা কি হয়, সেটা সময়ের সাথেই বলা যাবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। আজকের মেনলি মেজর কোনো তেমন ছিল না, স্যাররা কথা বলেছেন, ধিলন স্যার, ধিলন বলছি, বাকি রেড ক্রিজ মার্টি স্যার কথা বলেছেন, এখন উত্তর দিয়েছেন, তাই মেন পয়েন্টসগুলো আপনাদেরকে শুনিয়ে দিলাম, বাস আর কিছু না। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.